আসন্ন 2024 লোকসভা নির্বাচন ঘাটাল লোকসভা কেন্দ্র কার দখলে, দেব নাকি হিরণের? কি বলছে ঘাটালের সাধারণ মানুষ, কাকে চাইছেন? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। 2024-এর লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দুবারের ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। তবে এবার ঘাটালবাসী কি চাইছে, কোন অভিনেতাকে বেছে নেবে ঘাটালবাসী? ঘাটালের বাসিন্দা জয়ন্ত মণ্ডল জানান, উনি তো ব্যস্ত মানুষ দেব, সাধারণ মানুষের কাজ করতেই পারছেন না, তাই ঘাটালে এবার পরিবর্তন দরকার। ঘাটালের সাধারণ মানুষ হয়ে যে কাজ করবে সেই রকম সংসদ চাইছে ঘাটালবাসী। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কথাও জানান তিনি। পাশাপাশি বেকার যুবক যুবতীদের হাতে কাজ এনে দেবে এমন সরকার হওয়া দরকার বলেও জানান তিনি। ঘাটালের আরেক বাসিন্দা অলোক পাল বলেন, মানুষ দেবকে পছন্দ করে, হিরণে এসে বিরাট প্রভাব ফেলতে পারবে না। উন্নয়ন বলতে বীর সিংহ উন্নয়ন পর্ষদ থেকে কিছুটা কাজ হয়েছে, একথা বোঝা যাচ্ছে। দেবকে পছন্দ করলেও তার কাজ হয়তো ঘাটালে মানুষ পায়নি। তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন শাসক দলের প্রার্থী দীপক অধিকারীকে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে শুধু খিচ মেরি ফটো করলেই ঘাটালে মাস্টার প্ল্যান তৈরি হয় না, কোনো উন্নয়নই হয়নি ঘাটালে। ঘাটালের প্রধান ইস্যু বন্যা থেকে মানুষকে রক্ষা করা। মাস্টার প্ল্যান রূপায়ণ করতে গেলে তার বাস্তব প্ল্যানিং থাকা উচিত। সেই সঙ্গে শীতল কপাট আরও বলেন, ঘাটাল লোকসভা এলাকায় দাসপুরের বেশিরভাগ মানুষ স্বর্ণকার, তাই এখানে কুটির শিল্প গড়ে তোলা যেতে পারে। আগামী দিনে বিজেপি সরকার হলে আমরা তা করে দেখাবো। সেই সঙ্গে কৃষি প্রধান এলাকা হওয়ায় চাষিদের জন্য কোল্ড স্টোরেজের ব্যবস্থা করার কথাও বলেন। সেই সঙ্গে ঘাটালে রেলপথ গড়ে তোলা হবে বলে জানিয়েছেন। ঘাটাল রেলপথ করার জন্য কেন্দ্রকে জানানো হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী পরিদর্শন করে তা বাস্তবে রূপায়ণের কথা ভেবেছেন বলেও জানান শীতল কপাট। তবে এসবকে একেবারে পাত্তা দিতে নারাজ ঘাটালে তৃণমূল যুব সভাপতি স্বরূপ চক্রবর্তী। তিনি বলেন, সারা বছর ধরে যেইভাবে আমরা মানুষের পাশে থেকে এসেছি, মানবিক সরকারের উন্নয়ন প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি, তাতে করে আমরা নিশ্চিত সাধারণ মানুষ উন্নয়নের নিরিখেই ভোট দেবেন। তিনি আরও বলেন, সংসদ এমপি তহবিল থেকে বেশ কিছু স্কুলে পানীয় জলের ব্যবস্থা ও রাস্তায় লাইট লাগানো হয়েছে। ঘাটালের যুব নেতা বলেন, গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। আমরা সাধারণ মানুষের উপর বিশ্বাস রাখি, তাই ঘাটালে বিপুল ভোটে মানুষ আমাদের জয়লাভ করাবে। কে দ্বিতীয় তৃতীয় হবে সেটা বিরোধীরা ঠিক করুক। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।